মহিলাদের নিয়ে মন্তব্য করে বিতর্কে স্বামী প্রেমানন্দ মহারাজ, কিন্তু তারই পাশে দাঁড়ালেন অভিনেত্রী অঙ্কিতা লোখান্ডে। গত কয়েকদিন ধরে স্বামী প্রেমানন্দের একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। নিজের আয়োজন করা এক ধর্মীয় সভায় প্রেমানন্দ দাবি করেছেন, ১০০ জন মহিলার মধ্যে মাত্র ২ থেকে ৪ জন পবিত্র হয় আজকের যুগে। স্বাভাবিকভাবেই এই মন্তব্য ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। স্বামী প্রেমানন্দকে নারীবিদ্বেষী বলেও কটাক্ষ করা হচ্ছে। কিন্তু এই অবস্থায় কেন তাকে সমর্থন করছেন অঙ্কিতা? এই বিষয়ে বিগ বস খ্যাত নেটপ্রভাবী রাজীব আদাইতা একটি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। তার দাবি, স্বামী প্রেমানন্দের একটি মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু পুরো ভিডিওটি দেখলে বোঝা যাবে তিনি শুধু মহিলাদের উদ্দেশ্যে কথা বলেননি, নারী ও পুরুষ উভয়কে উদ্দেশ্য করেই এই মন্তব্য করেছেন। স্বামী প্রেমানন্দের গোটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়ে রাজীব লিখেছেন, একদম ঠিক কথা বলেছেন, ভালো করে শুনুন, ছেলে ও মেয়ে উভয়কে নিয়েই বলেছেন। ইনি যা বলেছেন তা সম্পূর্ণ সঠিক। প্রেমানন্দ মহারাজকে পূর্ণ সমর্থন জানালাম। প্রেমানন্দ মহিলাদের পোশাক নিয়েও মন্তব্য করেছেন, এমনকি মহিলারা পরপর প্রেমিক বদলান বলেও দাবি করেন তিনি। তবে রাজীবের বক্তব্য, প্রেমানন্দের প্রতিটি কথা ঠিক। আর রাজীব এই পোস্টে সমর্থন করেছেন অঙ্কিতাও। সেই পোস্ট তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, লিখেছেন, রাজীব লিখেছেন, ইনি ভুল কোনটা বলেছেন আমাকে বলুন। উভয় লিঙ্গের বিষয়ে তিনি কথাগুলো বলেছেন। মানুষ সত্যি বললেই তার তেতো লাগতে শুরু করে।